আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, বিশ্বের কোন দেশ সর্বপ্রথম গণতন্ত্র প্রবর্তন করে? A Rome, B Greece, C মিশর, ডি ফ্রান্স। সঠিক উত্তরটি হল বি গ্রিস। বলুন তো বন্ধুরা, কোন দেশের দুটি রাজধানী আছে? এ দক্ষিণ Africa, B Australia, C Canada, D Brazil. সঠিক উত্তরটি হল এ দক্ষিণ আফ্রিকা। বিশ্বের সবচেয়ে প্রাচীন অবিচ্ছিন্নভাবে বসবাসযোগ্য শহর কোনটি? A Jerusalem, B দামেস্ক, C Rome, D Athens. সঠিক উত্তরটি হল বি দামেস্ক। বলুন তো বন্ধুরা, কোন দেশ বিশ্বের বৃহত্তম ইউরেনিয়াম উৎপাদক? A Canada, B Russia, C Kazakhstan, D Australia. সঠিক উত্তরটি হল সি কাজাখস্তান। বিশ্বের সবচেয়ে কম জনবহুল স্বাধীন দেশ কোনটি? A Vatican City, B Monaco, C Liechtenstein, D San Marino. সঠিক উত্তরটি হল এ ভ্যাটিকান সিটি। বিশ্বের সবচেয়ে বেশি সময় ধরে রাজত্বকারী সম্রাট কে? এ কুইন এলিজাবেথ দ্বিতীয়, বি ফ্রান্সের লুই চতুর্দশ, সি আকবর, ডি চেঙ্গিস খান। সঠিক উত্তরটি হল বি ফ্রান্সের লুই চতুর্দশ। বলুন তো বন্ধুরা, বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহর কোনটি? A New York, B Geneva, C Singapore, D Tokyo. সঠিক উত্তরটি হল সি সিঙ্গাপুর। কোন দেশ একবারও কোনো যুদ্ধ হারেনি? A Switzerland, B Vietnam, C Mongolia, D Brazil. সঠিক উত্তরটি হল এ সুইজারল্যান্ড। আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে দামি ধাতু কোনটি? A gold, B platinum, C rhodium, D silver.
সঠিক উত্তরটি হল সি রোডিয়াম। কোন দেশ বিশ্বের সবচেয়ে বেশি পরমাণু অস্ত্রের মালিক? এ যুক্তরাষ্ট্র, বি রাশিয়া, সি চীন, ডি উত্তর কোরিয়া। সঠিক উত্তরটি হল বি রাশিয়া। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আশা করি নতুন কিছু শিখতে পেরেছেন। সাবস্ক্রাইব করুন নলেজ টিভি বাংলাকে আর বেল আইকন প্রেস করুন নতুন gk quiz ও এডুকেশনাল ভিডিওর জন্য। জ্ঞান বাড়ান এবং সামনে এগিয়ে যান। ধন্যবাদ।